বর্ষাকালীন বৃষ্টি হতে না হতেই এলাকা একদম পানিতে ডুবে থই থই করছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my Faizan Ayan vlog. সবাইকে welcome my blogging video. পুরো রাস্তা ডুবে একাকার, একদম পানি থই থই করতেছে। এই এলাকায় বর্ষা হলেই একদম ডুবে থাকে। পুরো বর্ষার কাল ছয় মাস এই পানি থাকবে, এর কোনো সুরাহা নাই। জনদুর্ভোগ এক কথায় বলতে গেলে এই এলাকাবাসীর জনদুর্ভোগ। আর আজকে হঠাৎ করে গ্যাস নাই, এটাও জনদুর্ভোগ একটা। হঠাৎ করে ভাসায় গ্যাস চলে গেছে, এখন সব বাসার মানুষ বিপদে পড়ে গেছে। এলাকার মধ্যে সবাই বলতেছে মাইক দিয়েও তো বলে নাই, তো এখন কি করার, যে যার মতো করে রান্নার প্রস্তুতি নিয়ে রান্না করছে।